তত্ত্বাবধায়ক সরকার কবে ফিরবে? কোর্টের রায়ের পর নতুন প্রশ্ন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার প্রশ্ন উঠেছে। দু হাজার এগারো সালে স্বৈরাচার হাসিনার আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বিলুপ্ত হওয়া এই ব্যবস্থা সুপ্রিম কোর্টের রায়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত একশো উনচল্লিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে বলা হয়েছে, পঞ্চদশ সংশোধনী বিশ একুশ ধারা এবং গণভোট বিলুপ্তির বিধান অসাংবিধানিক ও বাতিলযোগ্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছিল নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে নির্বাচন পরিচালনা করার জন্য। তবে দুই হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটি বাতিল করে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। সে সময় যুক্তি ছিল, তত্ত্বাবধায়ক সরকার সময় ও অর্থ ব্যয় করে, পাশাপাশি এটি নির্বাচনী ব্যবস্থায় স্থায়ী অস্থিরতার কারণ। হাইকোর্টের বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের যে ধারা ছিল তা সংবিধানের মূল কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। এছাড়া গণভোটের বিধান বিলুপ্ত করাও অসাংবিধানিক ঘোষণা করেছে আদালত। ফলে পঞ্চদশ সংশোধনী আইনের কিছু ধারা বাতিল হলেও বাকি সংশোধনী কার্যকর থাকবে এবং ভবিষ্যতে জাতীয় সংসদ আইন প্রণয়নের মাধ্যমে প্রয়োজন মতো সংশোধনী আনার সুযোগ রাখে। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে তত্ত্বাবধায়ক সরকার চালুর দাবি জানিয়ে আসছে। তারা এটিকে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার অন্যতম উপায় মনে করে। হাইকোর্টের এই রায় তাদের দাবি আরো জোরদার করেছে। সত্যি বলতে এই রায়ের মাধ্যমে আইনি দিক থেকে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর পথ খুলে গেলেও কবে থেকে ফিরে আসবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সে বিষয়ে এখনো জানা যায়নি। সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইনের বিশ ও একুশ ধারা সাংঘর্ষিক ও বাতিলযোগ্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ও এর কয়েকটি ধারার বৈধতা নিয়ে পৃথক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গত বছরের সতেরোই ডিসেম্বর রায় দেন। ঘোষিত রায় ওই দুটি ধারাসহ পঞ্চদশ সংশোধনী আইনের মাধ্যমে সংবিধানে যুক্ত থাকা সাত ক, সাত খ, চুয়াল্লিশ অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করেন উচ্চ আদালত। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের চুয়ান্নটি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। ঘোষিত রায় বলা হয়েছে, পঞ্চদশ সংশোধনী আইন পুরোটা বাতিল করা হচ্ছে না, বরং বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আগামী জাতীয় সংসদের ওপর ছেড়ে দিয়েছেন আদালত। রায় আদালত বলেছেন, জাতীয় সংসদ আইন অনুসারে জনগণের মতামত নিয়ে বিধানগুলো সংশোধন, পরিমার্জন ও পরিবর্তন করতে পারবে। রায় আদালত বলেছেন, গণভোটের বিধান বিলুপ্ত করা হয়, যেটি সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের অংশ ছিল। এটি উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীতে যুক্ত হয়। সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের গণভোটের বিধান বিলুপ্ত সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের সাতচল্লিশ ধারা সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হওয়ায় বাতিল ঘোষণা করা হলো। ফলে দ্বাদশ সংশোধনীর একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ পুনর্বহাল করা হলো।